এলাকার মানুষজনদের একত্রিত করে হুল দিবসের দিন রক্তদান শিবিরের আয়োজন করল রয়্যাল কেয়ার হাসপাতাল। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বাখরাবাদ এলাকার মানুষকে একত্রিত করে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে ছিল এই দিনে রক্তদান শিবিরের আয়োজন। খড়গপুর মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত হয়েছে শিবির। পাশাপাশি এলাকার মানুষজনদের শরীর সুস্থ রাখতে থ্যালাসেমিয়া পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছিল। রয়্যাল কেয়ার হাসপাতালের কর্ণধার জানালেন, যে সকল এলাকার মানুষ রক্তের গুরুত্ব বুঝে রক্তদান করতে এসেছেন, তাদের সকলকে ধন্যবাদ। রক্তের কোনো বিকল্প হয় না। রক্তদান শিবিরের পাশাপাশি এদিন সবুজায়নের বার্তা দিতে বেশ কয়েকটি চারাগাছ তুলে দেওয়া হয় রক্তদাতাদের হাতে। উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুপর্ণা জৈন, বেলদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোতিকা পাল প্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আপনি কিছু বলতে হবে নাকি? হ্যাঁ।
এটা হচ্ছে রয়্যাল কেয়ার হসপিটাল, বাখরাবাদ গোবিন্দপুর। এই রয়্যাল কেয়ার হসপিটালের পরিচালনায় একদিনের ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ফ্রি চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছে আর কি।
কতজন মানুষ অংশগ্রহণ করলেন? কতজন মানুষ অংশগ্রহণ করলেন?
এই পর্যন্ত বর্তমান চোখ দেখানো 15-20 জন হয়েছে। ডোনেশন এই পর্যন্ত 21 নাম্বার চলছে। ডোনেট দেওয়া মোট 21 জন এখন চলছে, তবে রানিংয়ে আছে। আরও কতজন হয় সেটা তো এখন বলা যাবে না, শেষ না হওয়া পর্যন্ত।
কি বার্তা দেবেন?
বার্তা আছে, সবাই যারা ব্লাড দিচ্ছেন, আমাদেরকে ডোনেট করছেন আমাদের ব্লাড ব্যাংকে, আমাদের রয়্যাল কেয়ার হসপিটালের তরফ থেকে ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং যারা চক্ষু পরীক্ষা শিবিরে এসছেন সবাইকে জানাই এবং আপনাদের নিউজ চ্যানেল যে এসছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আর বিশেষ করে হচ্ছে ওই যে ব্লাড ডোনেট করছেন যারা, ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ দিই যে একটা মানুষের জন্য ওনারা যে এগিয়ে এসছেন, এর জন্য অশেষ ধন্যবাদ জানাই।
কি নাম আপনার? নাম আপনার?
আমার নাম ডক্টর সুকুমার সাহু।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।